গ্রামটার নাম ছিল শালবনী। চারদিকে ধানক্ষেত, মাঝখান দিয়ে আঁকাবাঁকা কাঁচা রাস্তা, আর সন্ধ্যা নামলেই যেন পুরো গ্রামটা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ত। এই গ্রামেই থাকত রমেশ মণ্ডলের পরিবার। রমেশ, তার স্ত্রী সরস্বতী আর তাদের দুই সন্তান, ছোট ছেলে টুকু আর মেয়ে ময়না। রমেশ ছিল একজন দিনমজুর। কাজ পেলে খেত, না পেলে উপোস। জীবনের সঙ্গে লড়াই করতে করতে সে যেন ধীরে ধীরে শক্ত হয়ে গিয়েছিল। তার বিশ্বাস ছিল, নিজের পরিবার ছাড়া কারো দায়িত্ব আমার নয়। সরস্বতী একটু আলাদা ছিল। অভাবের মধ্যেও তার মনে মানুষের জন্য মায়া ছিল, কিন্তু সংসারের চাপে সে কথাগুলো মুখে আনতে পারত না। এক শীতের রাতে হঠাৎ ঝিরঝিরে বৃষ্টি শুরু হলো। বাতাসে কাঁপছিল কুয়াশা। ঘরের ভেতর রমেশ আগুন জ্বালিয়ে হাত সেঁকছিল। টুকু আর ময়না গা ঘেঁষে বসে। ঠিক তখনই দরজায় ধীর শব্দ। রমেশ বিরক্ত হয়ে বলল,
এই রাতে আবার কে?
সরস্বতী একটু চিন্তিত গলায় বলল,
দেখো না, কেউ বিপদে পড়েছে হয়তো।
রমেশ দরজা খুলতেই দেখল একজন বৃদ্ধ মানুষ। ভেজা জামা, কাপা শরীর, চোখে ক্লান্তি আর অসহায়তা। বৃদ্ধ কাপা গলায় বলল,
বাবা, এক রাতের আশ্রয় দিলে বাঁচি। পথে খুব ঠান্ডা।
রমেশের মুখ শক্ত হয়ে গেল।
আমাদের নিজেরই খাবার কম, এখানে থাকার জায়গা নেই।
বৃদ্ধ মাথা নিচু করল।
একটু কোণে বসে থাকলেও চলবে বাবা।
সরস্বতী তখন এগিয়ে এলো।
ওনাকে ঢুকতে দাও, ঈশ্বরের ভরসায় এক রাত।
রমেশ কিছুক্ষণ চুপ করে থাকল। বাইরে বৃষ্টি, বৃদ্ধের কাঁপুনি, সব কিছু মিলিয়ে শেষ পর্যন্ত সে দরজা পুরো খুলে দিল।
ঠিক আছে, কিন্তু বেশি আশা করো না।
বৃদ্ধ ঘরের কোণে বসল। সরস্বতী পুরনো একটা কম্বল এনে তার গায়ে চাপিয়ে দিল। নিজের অংশের ভাত থেকে একটু ভাত বাড়িয়ে দিল প্লেটে। টুকু ফিসফিস করে বলল,
মা, উনি কে?
বৃদ্ধ হালকা হাসল।
আমি কেউ না বাবা, শুধু পথের মানুষ।
রাত বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি থামল। আগুনের আলোয় বৃদ্ধ কথা বলতে শুরু করল। সে বলল কিভাবে এক সময় তার নিজের বাড়ি, জমি, পরিবার ছিল। ছেলেরা শহরে গিয়ে আর ফেরেনি, স্ত্রী মারা গেছে। এখন সে শুধু এক গ্রাম থেকে আরেক গ্রামে হেঁটে বেড়ায়।
সবচেয়ে বড় দারিদ্র্য জানো কি? বৃদ্ধ ধীরে বলল,
একলা হয়ে যাওয়া।
এই কথাটা যেন রমেশের বুকে গিয়ে লাগল। সে চুপচাপ আগুনের দিকে তাকিয়ে রইল। ঘুম ভাঙতেই রমেশ দেখল বৃদ্ধ নেই, শুধু কোণে ভাঁজ করা কম্বল আর মাটির ওপর রাখা একটা কাগজ। কাগজে লেখা ছিল, আজ তোমরা আমাকে আশ্রয় দিলে, একদিন তোমাদেরও হয়তো আশ্রয়ের দরকার হবে। মানুষকে ভুলে যেও না। রমেশ অনেকক্ষণ কাগজটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। সেদিন থেকে রমেশ বদলে গেল। চা দোকানের সামনে ভিখারি এলে সে আর তাড়িয়ে দিত না। কেউ রাতে আশ্রয় চাইলে সে দরজা বন্ধ করত না। সে বুঝে গিয়েছিল, অভাব শুধু টাকার নয়, ভাবনারও। সরস্বতী একদিন মৃদু হেসে বলল,
এক রাতের অতিথি আমাদের অনেক কিছু শিখিয়ে গেল, তাই না?
রমেশ মাথা নাড়ল।
হ্যাঁ, সে অচেনা ছিল, কিন্তু আমাদের আপন করে দিয়ে গেল।